ঝরাপাতার আরও একটি পর্বে সকলকে স্বাগত জানাই। আজকের গল্প তারাদাস বন্দ্যোপাধ্যায়ের তারানাথ তান্ত্রিকের গল্প জন্মান্তর। তারাদাস বন্দ্যোপাধ্যায় জন্ম উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অক্টোবর এবং মৃত্যু আঠেরোই জুলাই দু হাজার দশ। তারাদাস বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন বাঙালি ঔপন্যাসিক, ছোট গল্পকার এবং সম্পাদক। তিনি কিংবদন্তিতুল্য সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুত্র। উনিশশো সাতচল্লিশ সালে কলকাতার নিকটবর্তী উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যারাকপুর অঞ্চলের মাতুলালয়ে তিনি জন্মগ্রহণ করেন। এরপর Rahara Ramakrishna Mission Boys Home High School এবং মৌলানা আজাদ কলেজ থেকে ইংরেজিতে বিএ অনার্স পাস এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর শেষ করার পর্বে তিনি পশ্চিমবঙ্গ সরকারের অধীনে কাজ করেছেন এবং তথ্য ও সাংস্কৃতিক বিষয়ক বিভাগের ডিরেক্টর পদেও ছিলেন। আজকের গল্পটি আমরা নিয়েছি মিত্র ও ঘোষ থেকে প্রকাশিত তারানাথ তান্ত্রিক গল্প সমগ্র এই বইটি থেকে। শুরু হচ্ছে আজকের গল্প জন্মান্তর। প্রধান ভূমিকায় তারানাথ তান্ত্রিক। শুরু হচ্ছে জন্মান্তর। তারানাথের সেদিন কোনো কাজ ছিল না। সন্ধ্যের দিকে এমনিতেই তার বৈঠকখানা ফাঁকা থাকে, আজ যেন বড় ফাঁকা। তারানাথ বসে একা হুঁকো খাচ্ছে। আমাদের দেখে খুশি হয়ে বলে উঠল,
আরে এসো এসো, তোমাদের কথাই ভাবছিলাম।
কিশোরী বলল, হঠাৎ আমাদের কথা ভাবছিলেন যে বড়?
হঠাৎ নয়, আজ সারাদিন কোনো কাজ নেই বুঝলে। অন্য অন্য দিনে কোষ্ঠী করাতে না হোক অন্তত হাত দেখাতে দু চারজন এসেই যায়। দিনের খরচাটা যা হোক করে বুঝলে না। আজ একটা পয়সা আমদানি নেই, হাত পা কোলে করে বসে থেকে বিরক্তি ধরে যাচ্ছিল। তোমরা আশায় বাঁচলুম।
বললাম, কিন্তু আমরা তো খদ্দের নই। তারানাথ বলল,
নাই বা হলে পয়সা না পাই আড্ডা দিয়ে তো বাঁচব। তোমাদের তো বলেইছি, পয়সা কম উপার্জন করিনি জীবনে। বৈষয়িক লোক হলে অনেক জমিয়ে ফেলতে পারতাম। পয়সার মায়া নেই আমার, দিন চলে গেলেই খুশি। যাবার সময় কটা পয়সা গাঁটে বেঁধে নিয়ে যেতে পারবো বলে মনে করো নাকি?
চারি পেয়ালায় চা নিয়ে এলো। তারানাথ পাকা মজলিসি লোক, চা খেতে খেতে সে গল্প জমিয়ে তুলল। কিছুক্ষণ নানা বিষয়ে কথা হবার পর কিশোরী বলল, ভালো কথা, আজকের কাগজ দেখেছেন? তরুবালা হত্যাকাণ্ডের মীমাংসা হয়ে গিয়েছে। প্রত্যক্ষদর্শীর বিবরণ অনুযায়ী ফাঁসির হুকুমও হয়ে গিয়েছে দেখলাম।
খবরটা দেখেছি বটে। কিছুদিন আগে কলকাতার এক কুখ্যাত পাড়ায় তরুবালা নামে একটি পতিতা মেয়ে খুন হয়। খুনি কোনো সূত্র রেখে যায়নি, তাই নিয়ে কদিন কাগজে খুব হইচই চলেছিল। আজ কাগজে বেরিয়েছে খুনি ধরা পড়ার খবর। অপর একটি পতিতা মেয়ে বাথরুমে লুকিয়ে থেকে সমস্ত খুনের দৃশ্যটা দেখেছিল। এতদিন প্রাণের ভয়ে কিছু বলেনি, কিন্তু পুলিশি জেরার চাপে আর বিবেকের তাড়নায় শেষ পর্যন্ত সব স্বীকার করেছে। বস্তুত তার বিবৃতিকে নির্ভর করেই অপরাধীর শাস্তি হয়ে গেল। আমি বললাম, সত্যি মেয়েটার দোষ নেই, প্রাণের ভয় সবারই আছে। তাছাড়া চোখের ওপর একটা খুন দেখলে মনের অবস্থা কেমন হয় কে জানে। একজন মানুষকে পাঁচ হাতের মধ্যে মেরে ফেলা হচ্ছে, উফ, ভাবাই যায় না। কিশোরী বলল, সত্যি খুনের প্রত্যক্ষদর্শীর মনের অবস্থা কি হয় ভারী জানতে ইচ্ছে করে, কিন্তু কে বলতে পারবে? তারানাথ বলল,
আমি পারি।
আমি আর কিশোরী তারানাথের কথায় অবাক হয়ে তার দিকে তাকালাম। বলে কি তারানাথ, ঠাট্টা করছে নাকি? কিন্তু সিরিয়াস ব্যাপার নিয়ে ঠাট্টা করবার লোক তো তারানাথ নয়। তাহলে? কিশোরী আমার চেয়ে আগে সমস্ত পরিস্থিতিকে সামলে নিতে পারে। সে জিজ্ঞেস করল, কি করে বলবেন? তারানাথ গম্ভীর গলায় বলল,
কারণ আমি চোখের সামনে একটা খুন হতে দেখেছি।
তারানাথের কাছে অনেক অদ্ভুত গল্প শুনেছি, কিন্তু এ ব্যাপারে একেবারেই অপ্রত্যাশিত। এবার কিশোরীও কোনো কথা বলল না। তারানাথ আমাদের দিকে তাকিয়ে বলল,
খুন হয়েছিল বটে, কিন্তু সে খুনের জন্য কারো ফাঁসি হয়নি। আমি ছাড়া আর কয়েকজন প্রত্যক্ষদর্শী ছিল। কেস আদালতে ওঠে, কিন্তু পরে যে খুন করেছিল সে ছাড়া পেয়ে যায়। শুনবে গল্পটা? তাহলে বলি।
শোনবার জন্য আমাদের অনুরোধ করার সামান্যই প্রয়োজন ছিল। তারানাথ এক কলকে তামাক সেজে বলতে শুরু করল,
বছর দশক আগেকার কথা। তখন আমার কাছে অমরনাথ ভট্টাচার্য বলে এক ভদ্রলোক প্রায় আসতেন। ব্যক্তিগত একটা বিপর্যয়ে পড়ে আমার কাছে হাত দেখাতে এসেছিলেন। আমার কথা মতো রত্ন ধারণ করে সে বিপদ কেটে যায়। তারপর থেকে কৃতজ্ঞতাবশতই হোক আর আমাকে ভালো লেগে যাওয়ার জন্যই হোক, সপ্তাহে অন্তত তিন দিন উনি আড্ডা দিতে আসতেন। অতি অমায়িক মানুষ, আড্ডাবাজ এবং ভালো গল্প বলিয়েই বটে। আমাদের আলাপ খুব জমে উঠেছিল। একদিন অমরবাবু সন্ধ্যের দিকে এসে হাজির হলেন। দেখলাম উনি কিছু অন্যমনস্ক, কোনো চিন্তায় মগ্ন থাকলে যেমন হয়। চা খাচ্ছেন, হ্যাঁ হু করে আমার কথার উত্তর দিচ্ছেন, কিন্তু আড্ডা যেন ঠিক জমছে না। একসময় বলে ফেললাম,
আপনার কি হয়েছে বলুন তো, কিছু ভাবছেন?
অমর ভট্টাচার্য এক মুহূর্ত কি ভাবলেন, তারপর বললেন,
ভেবেছিলাম বলবো না, কিন্তু এখন মনে হচ্ছে বললে আপনাকেই বলা উচিত। অন্যেরা হেসে উড়িয়ে দেবে, কিন্তু আপনি হয়তো বুঝতে পারবেন। আমার এক বাল্য বন্ধু আছেন, তার নাম বিজয় চাটুজ্জে। অনেক দিন বিয়ে হয়েছে বটে, কিন্তু একটি বই সন্তান হয়নি। মেয়ে সন্তান, নাম Subala. এখন তার বয়স তেরো। মেয়েটি দেখতে খুব সুন্দরী, পড়াশোনাতেও ভালো। বিজয় প্রাচীনপন্থী গোঁড়া লোক নয়, মেয়েকে সে লেখাপড়া শিখিয়ে উপযুক্ত করে বিয়ে দিতে চায়। সবাই তো ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ এক বিপদ উপস্থিত হয়েছে ঠাকুরমশাই।
কি হয়েছে?
Subala আজকাল কেমন কেমন সব কথাবার্তা বলতে শুরু করেছে, যার কোনো মানে হয় না, এমন সব অসংলগ্ন কথা। বিজয় খুব ভয় পেয়ে গিয়েছে। সে সন্দেহ করছে সুবালার বোধহয় মস্তিষ্ক বিকৃতির লক্ষণ দেখা দিয়েছে।
কি ধরনের অসংলগ্ন কথা? অশ্লীল কিছু?
আদৌ না ঠাকুরমশাই। সবার সঙ্গে বসে আলাপ করতে করতে থেমে গিয়ে কেমন যেন হয়ে যাচ্ছে, তারপর একটা ঘুম ঘুম ভাবের মধ্যে নানা অদ্ভুত কথা বলছে, এই আর কি।
সে কথাগুলো কি? অমর ভট্টাচার্য বললেন,
সে ঠিক বলে বোঝানো যাবে না, আপনি চলুন না একবার। আপনি তো নানা রকম বিষয় জানেন, হয়তো আপনাকে দিয়ে বিজয়ের একটা উপকার হয়ে যাবে। সুবালাকে ডাক্তারের কাছে নিয়ে যাবার আগে আপনি একবার চলুন ঠাকুরমশাই, এটা আমার অনুরোধ।
বললাম, বিজয়বাবু কোথায় থাকেন?
এই কাছেই, অবিনাশ দত্ত লেনে। কাল যাবেন?
আমার কৌতূহল জেগে উঠেছিল। বললাম, বেশ তো, বলে রাখবেন আপনার বন্ধুকে, কাল সন্ধ্যার দিকে যাওয়া যাবে। ঠিক আছে?
ঠিক আছে, আমি এসে আপনাকে নিয়ে যাব ঠাকুরমশাই, তৈরি থাকবেন। আজ আসি।
পরের দিন গেলাম বিজয় চাটুজ্যের বাড়ি। সাধারণ মধ্যবিত্ত গৃহস্থ, তবে সচ্ছল অবস্থা। ভদ্রলোক বেশ সুপুরুষ, চল্লিশ পেরিয়েও চুলে পাক ধরেনি বা কপালে একটি রেখাও পড়েনি। আমাকে আপ্যায়ন করে বসিয়ে বললেন,
বড় বিপদে পড়েছি ঠাকুরমশাই, আমার এই একটি মাত্র সন্তান, ওর যদি কিছু হয় তাহলে আমাদের আর কোনো সান্ত্বনা থাকবে না। শুনেছেন তো সবই অমরের কাছে।
বললাম, মেয়েটিকে একবার ডাকুন না দেখি।
বিজয়বাবু নিজে গিয়ে হাত ধরে সুবালাকে নিয়ে এলেন। অমর ভট্টাচার্য ঠিকই বলেছিলেন, মেয়েটি অপরূপ সুন্দরী, বাড়ন্ত গড়নের জন্য সত্যিকার বয়সের চেয়ে অনেক বড়ই দেখায়। সুবালা ঘরে ঢুকতেই আমি চমকে সোজা হয়ে বসলাম। মেয়েটি সাধারণ মেয়ে নয়। আমাদের তন্ত্রশাস্ত্রে কিছু কিছু অতিলৌকিক দেহ লক্ষণের বর্ণনা আছে, সুবালার শরীরে সেগুলি বর্তমান। আমার চমকে ওঠা বিজয়বাবু লক্ষ্য করেছিলেন, কিন্তু মেয়ের সামনে কিছু জিজ্ঞাসা করলেন না। আমি আদর করে কাছে বসিয়ে সুবালার সঙ্গে কথা বলতে লাগলাম। বেশ স্বাভাবিক মেয়ে, কোনো দিক দিয়ে কোনো ব্যতিক্রম নেই। কিছু পরে বিজয়বাবুকে বললাম, যান ওকে ভেতরে দিয়ে আসুন। Bijoy Chatterjee বললেন,
যাও তো মা, ভিতরে গিয়ে মাকে বলো খাবার পাঠাতে।
সুবালা চলে যেতেই আমি প্রথমে বললাম, ভয় নেই বিজয়বাবু, আপনার মেয়ের কোনো অসুখ করেনি, এটা পাগলামি পূর্বাভাস নয়।
তবে ঠাকুরমশাই?
আপনার মেয়ের শরীরে কয়েকটা দিব্য লক্ষণ রয়েছে। কি লক্ষণ তা আমি বলবো না। অন্যের চেয়ে আপনার মেয়ে কিছু আলাদা হবেই, এ আপনি রোধ করতে পারবেন না। বিজয়বাবু অপ্রসন্ন মুখে চুপ করে রইলেন। বুঝলাম আমার ব্যাখ্যা তার ঠিক মনঃপ্রুত হয়নি। তার আমি কি করতে পারি? মেয়ের তো কোনো অসুখ নেই বা অপদেবতা ভর করেনি যা এ মাদুলি দিয়ে যোগ্য করে তা সারাবার চেষ্টা করব। এমন সময় ভেতর বাড়িতে একটা হইচই শব্দ শোনা গেল, কয়েকজন মহিলার সম্মিলিত কণ্ঠস্বর। বিজয়বাবু তাড়াতাড়ি করে উঠতে উঠতে বললেন,
ও ওই সুবলা বোধহয় আবার অমন করছে, আসুন ঠাকুরমশাই আমার সঙ্গে দেখে যান একবার।
সামান্য ইতস্তত করে তার পেছন পেছন বাড়ির ভেতরে ঢুকলাম। লম্বা বারান্দা পেরিয়ে একটা ঘরের সামনে দাঁড়ালেন বিজয়বাবু। সে ঘর থেকে গোলমাল ভেসে আসছে। দরজার কাছে দাঁড়িয়ে ভেতরে উঁকি দিলাম। দেয়ালে হেলান দিয়ে মাটিতে বসে আছে সুবালা, চোখ দুটো অর্ধেক বোজা। সেই অবস্থাতে বিড়বিড় করে কি যেন বলছে। আমাকে দেখে ঘরের মহিলারা ঘোমটা টেনে নিলেন। বিজয়বাবুকে বললাম, ওদের একটু সরে দাঁড়াতে বলুন তো, আমি একবার আপনার মেয়ের কাছে যাব। বিজয়বাবুকে কিছু বলতে হলো না। আমার কথা শুনে মেয়েরা নিজে থেকেই ঘরের এক কোণে সরে গেলেন। আমি গিয়ে হাঁটু গেড়ে সুবালার পাশে বসে ডাকলাম, সুবালা, সুবালা।
শুনতে পেল কিনা বোঝা গেল না, অন্তত বাইরে তার কোনো প্রতিক্রিয়া প্রকাশ পেল না। মনে মনে ইষ্ট স্মরণ করে সুবলার গায়ে হাত বুলিয়ে দিতেই তার কথা বন্ধ হয়ে গেল, যেন সে আস্তে আস্তে ঘুমিয়ে পড়ছে। জানো তো, মধুসুন্দরী দেবী আমাকে ওই ধরনের কয়েকটি ক্ষমতা দান করেছিলেন। সুবলাও শান্ত হয়ে এলো, গভীর নিঃশ্বাস পড়তে লাগলো। আমি মৃদুস্বরে বললাম, বলো মা, কি বলছিলে বলো। সুবলা টেনে টেনে বলল,
খোকা পড়ে যাচ্ছে যে, খোকা পড়ে যাচ্ছে যে, আমি আমিও পড়ে যাচ্ছি। পেছন থেকে ঠেলে দিল, আমার কোলে খোকা,
বললাম, খোকাকে?
আমার খোকা।
তোমার ছেলে? উত্তর নেই। মাথায় কি কষ্ট?
ও পাথর এসে লাগলো মাথায়।
কে ধাক্কা দিল তোমাকে? আর উত্তর নেই। এবারে সত্যিই ঘুমিয়ে পড়েছে মেয়েটি। বিজয়বাবুকে বললাম, ওকে বিছানায় শুইয়ে দিন, ঘুমিয়ে পড়েছে। আর আপনি আমার সঙ্গে আসুন, কথা আছে। বাইরের ঘরে এসে বললাম, কিছু বুঝতে পারলেন?
না মানে ঠিক।
আপনার মেয়ে জাতিস্বর।
জাতিস্বর?
হ্যাঁ, সুবলা সম্ভবত আগের জন্মের কথা মনে করতে পারে। যেসব কথাকে আপনারা অসংলগ্ন বলে মনে করছেন তা আসলে ওর আগের জন্মে ঘটে যাওয়া ঘটনা। এই কারণেই ওর শরীরে নানা দিব্য লক্ষণ রয়েছে। জাতিস্বর হওয়া আত্মার খুব উঁচু অবস্থার পরিচয়। বিজয়বাবু বললেন,
তাহলে এখন আমাদের কি করা কর্তব্য ঠাকুরমশাই? আপনি বলে দিন সে বিধান।
কিছুই নয়, এভাবে এমনিই কেটে যাবে। আমি আরও একটি জাতিস্বর মেয়েকে দেখেছিলাম। বয়স বাড়তে শুরু করার সঙ্গে সঙ্গে জন্মান্তরের স্মৃতি কমতে আসতে থাকে। সুবলার কতদিন এরকম হয়েছে? বিজয়বাবু একটু ভেবে বললেন,
তা প্রায় বছরখানেক হবে।
তাহলে তো অনেক বেশি বয়সে শুরু হয়েছে বলতে হবে। জন্মান্তরের স্মৃতি সাধারণত পাঁচ ছ বছর বয়সে জেগে ওঠে, এই বয়সে মিলিয়ে আসতে থাকে। যাক, কিছু না করে শুধু দেখে যান, সুবলা আপনি সেরে যাবে, চিন্তা করবেন না। সেদিন ফিরে চলে এলাম। তারপর বছর কয়েক ধরে মাঝে মাঝে বিজয় চাটুজ্যের বাড়ি গিয়েছি। কখনো বা উনি আর অমরনাথ আমার কাছে এসে সুবলার খবর দিয়েছেন। মোটের ওপর বলতে গেলে দু বছরে আমরা সুবলার গত জন্মে কি ঘটেছিল সে সম্বন্ধে একটা ধারণা করতে পারলাম।
বিভিন্ন সময়ে আচ্ছন্ন অবস্থায় সুবলা যা বলেছিল তার উপরে নির্ভর করেই আমরা কিছু জোড়াতালি দিয়ে সমস্ত ব্যাপারটা আন্দাজ করেছিলাম। কিন্তু আমাদের আন্দাজ সত্য হয়ে থাকে হয়ে থাকে কেন? নিশ্চয়ই সত্য, কারণ পরে যা ঘটেছিল তাতে আর কোনো সন্দেহ থাকার কথা নয়। তাহলে সে বড় মর্মস্পর্শী ঘটনা।
কিশোরী বলল, আপনারা কি আন্দাজ করেছিলেন? তারানাথ বলল,
সুবলা ওই ঘোর লাগা অবস্থায় প্রায় বলতো সে তার ছেলেকে নিয়ে যেন কোনো উঁচু জায়গা থেকে পড়ে যাচ্ছে, মাথায় আঘাত পাওয়ার কথা বলতো। একদিন ও টান করে চুল বেঁধে বসেছে, দেখলাম বাঁদিকের কপালে একটা লম্বা দাগ। পুরনো ক্ষত শুকিয়ে এলেও যেমন দাগ শুকিয়ে যায় তেমনি। বিজয়বাবুকে বলতে তিনি বললেন, ওটা সুবলার জন্মদাগ। বললাম, খেয়াল করেছেন কি সুবলা আচ্ছন্ন অবস্থায় মাথার যেখানে আঘাত লাগার কথা বলে এই দাগটাও ঠিক সেখানেই?
বিজয়বাবু বললেন, তাও কি হয়? গত জন্মের আঘাতের দাগ এই জন্মে ফুটে ওঠে?
বললাম, জানি না, তবে পৃথিবীতে অনেক কিছুই যে সম্ভব সে তো দেখতেই পাচ্ছেন। যাক, দু বছর যা জানতে পেরেছিলাম তা খুব স্পষ্ট না হলেও মোটামুটি এই, সুবলা গত জন্মে একটি শিশু সন্তানের নিয়ে বিধবা হয়। পরে কে বা কারা কোনো উঁচু স্থান থেকে, সম্ভবত কোনো টিলার ওপর থেকে সন্তান সহ সুবলাকে ধাক্কা মেরে বা ঠেলা মেরে হত্যা করে। কিন্তু কেন হত্যা করে এবং হত্যাকারীর নাম কি, এসব খবর আমরা কিছুতেই জানতে পারিনি। এখানে এসে সুবলার কথা আটকে যেত। মনের ওপর চাপ পড়লে ক্ষতি হতে পারে ভেবে আমিও জোর করিনি কখনো। এখানে একটা কথা বলে রাখি, এই ঘটনায় আমি বুঝতে পেরেছিলাম মাতৃস্নেহ কী জিনিস। সন্তানের প্রতি মায়ের টান বিশ্বের একটা বড় শক্তি। সুবলা মাত্র তেরো বছরের কিশোরী, এই জন্য এখনও সে মা হয়নি, কিন্তু আধো অজ্ঞান অবস্থায় যখন সে বলতো খোকা পড়ে যাচ্ছে, খোকাকে বাঁচাও, তখন তার মুখে যে ব্যাকুলতা ফুটে উঠত তা মাতৃহৃদয়ের গভীর অভিব্যক্তি ছাড়া কিচ্ছু নয়। গত জন্মের হারানো ছেলের প্রতি এই আর্তি একটু কমে এলো। এইভাবে আরও বছর দুই কেটে যাওয়ার পর আস্তে আস্তে সুবলা অনেকটা স্বাভাবিক হয়ে এলো। এখন তার বয়স হলো সতেরো। একদিন বিকেলে অমরবাবু এসে বললেন,
একটা ভালো খবর আছে ঠাকুরমশাই, বেশ বড় রকমের ভোজ আসন্ন।
বললাম, কি ব্যাপার, গৃহিণী পুত্রমুখ দর্শন করবেন নাকি?
দূর, আপনার যেমন সব কথা, এই বয়সে। যাকগে, কথা হচ্ছে এই, আমাদের বিজয় চাটুজ্যের মেয়ের বিয়ে বোধহয় লাগলো ঠাকুরমশাই।
কার, সুবলার?
হ্যাঁ, আগামী পরশু পাত্রের বাবা দেখতে আসছেন জব্বলপুর থেকে। প্রবাসী বাঙালি, পাত্র সেখানেই ব্যবসা করেন, বিরাট অবস্থা। মেয়ে সুন্দরী শুনে দেখতে আসছেন, নইলে বিজয়ের যা আর্থিক সঙ্গতি, এরকম ঘরেই তারা ছেলের বিয়ে দেবার ব্যবস্থা করত না। আপনিও আসুন না ওদিন ঠাকুরমশাই। বিজয় আমাকে বলেছিল আপনাকে নিয়ে যেতে। একটা শুভ দিন, আপনার মতো সৎ ব্রাহ্মণ উপস্থিত থাকলে সুবলার মঙ্গল হবে।
মেয়ে দেখার দিন বিজয় চাটুজ্যের বাড়ি গেলাম আমরের সঙ্গে। এইসব সামাজিক উৎসব আমার ভালোই লাগে। তারপর মেয়ে দেখানোর ব্যাপার, ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে নিশ্চয়ই। আমি ভোজন রসিক চিরদিনই। ধুতি চাদর চাপিয়ে বিকেলে গিয়ে হাজির হলাম। তখনও ছেলের বাবা এসে পৌঁছাননি। বিজয়বাবু আমাদের আদর করে নিয়ে বৈঠকখানায় বসালেন। তামাক এলো, চা খাবার এলো। বিজয়বাবু একবার সুবলাকে ডেকে এনে প্রণাম করিয়ে নিয়ে গেলেন। সুবলা মাথায় হঠাৎ যেন অনেকখানি লম্বা হয়ে গিয়েছে, চোখ মুখ যেন তুলি দিয়ে আঁকা, সত্যিই সুন্দরী বটে। মাথায় হাত দিয়ে প্রাণ ভরে আশীর্বাদ করলাম, সুখী হও মা। জীবনে এমন ব্যর্থ আশীর্বাদ আর করিনি। বিজয় চাটুজ্যে বললেন,
ঠাকুরমশাই, কিন্তু আজ রাত্রিরে এখানেই খেয়ে যাবেন, মাংস চলে তো?
খুব চলে, আমি ঘণ্টানাড়া পুরুতবাবু নই। সবারই মন বেশ ভালো। বিজয়বাবুর মনের আনন্দ কিছুটা বাইরে বেরিয়ে আসছে, কেনই বা হবে না, বড়লোকের ঘরে মেয়ে বিয়ে দিতে চলেছেন। বিয়ে প্রায় ঠিকই বলতে গেলে। পাত্রের কে এক আত্মীয় মেয়ে দেখে গিয়ে ওখানে দারুণ প্রশংসা করেছেন। আজ বাবা দেখে গেলেই পাকাপাকি হয়ে যায়। সন্ধে ঠিক সাতটায় দরজায় কড়া নেড়ে উঠল। বিজয় ব্যস্ত হয়ে বেরিয়ে গিয়ে একটু পরেই এক দোহারা চেহারার সুপুরুষ প্রৌঢ় ভদ্রলোককে নিয়ে ঘরে ঢুকলেন। আলাপ করিয়ে দিয়ে বিজয়বাবু বললেন,
ইনি হচ্ছেন সনাতন মুখোপাধ্যায়, পাত্রের বাবা।
আমরা নমস্কার করলাম। সনাতনবাবু আমাকে প্রণাম করার ধার দিয়েও গেলেন না। অর্থ থাকলেও অনেক ধনী ব্যক্তির ব্যবহারে একটা নম্রতা থাকে। ইনি সে দলের নন, বেশ জবরদস্ত লোক। আমাদের নমস্কারের উত্তরে একটা দায় সারা প্রতি নমস্কার করেই তাড়া দিয়ে বললেন, চাটুজ্য মশাই, মেয়েকে আনুন, আমার তাড়া আছে, আমার হাতে বেশি সময় নেই, এখনই আবার উঠতে হবে। কলকাতায় এসেছিলাম ব্যবসার একটা জরুরি কাজে।
ভাবলাম এলাম যখন একবার দেখেই যাই, নইলে এমনিতে তো আর বড় একটা আশা হয়ে ওঠে না। এমন দু চারটি কথায় ভদ্রলোক বেশ স্পষ্ট করে বুঝিয়ে দিলেন তার আর বিজয়বাবুর মধ্যে অবস্থার বিস্তর প্রভেদ। বুঝিয়ে দিলেন যে তিনি নেহাত ব্যবসার কাজে আসতে হয়েছিল বলেই দয়া করে মেয়ে দেখে যাচ্ছেন। বুঝলাম বিয়ে হয়তো হবে, কিন্তু কুটুম্বের দিক দিয়ে বিজয়বাবুর বিশেষ সুখ হবে না। কিন্তু কন্যা দায়গ্রস্ত পিতার অত সম্মান জ্ঞান থাকলে চলে না। বিজয়বাবু তাড়াতাড়ি করে ভেতরে গেলেন। মেয়েকে আনবার কথা বলতে আমরা মুখ নিচু করে নীরব হয়ে বসে রইলাম। এক একজন লোক আছে যাদের সামনে কিছুতেই আড্ডা জমানো যায় না। সনাতন মুখোপাধ্যায় সেই রকম লোক। একটু বাদেই ভেতর থেকে খাবার এলো, মেয়েদের নিজের হাতে তৈরি খাবার। সনাতন বাবু সেসব স্পর্শ করলেন না, কেবল চা খেলেন এক কাপ, আর অনর্গল মেয়ে দেখানোর জন্য তাড়া দিতে লাগলেন। বিজয়বাবু মুক্ত কচ্ছ হয়ে বারবার সে তাড়া বাড়ির ভেতরে পৌঁছে দিয়ে আসতে লাগলেন। বস্তুত এমন অভব্য মানুষ খুব কমই দেখেছি। এইবার ঘটল আসল ঘটনা, যে কাহিনী বলবার জন্য বসেছি আজকে। একটু বাদেই যে একটা বিরাট কিছু ঘটতে চলেছে তা আমরা ঘুণাক্ষরেও জানতে পারিনি। বেশ সুন্দর পরিবেশ, একটা বিয়ের প্রাক্কথন হবে, কিছু বাদে একটি ভোজের আভাসও রয়েছে। কে জানতো কি ভয়াবহ ব্যাপার ঘটতে চলেছে আর কয়েক মিনিটের মধ্যে। ভেতর বাড়ির দিক থেকে চুরির শব্দ হতে বিজয়বাবু উঠে গিয়ে সুবালাকে হাত ধরে ঘরের ভেতরে নিয়ে এলেন। আমি বেশ ভালো করে তখন তার মুখ দেখেছিলাম। হলফ করে বলতে পারি, সে মুখে তখন কোনো অস্বাভাবিকতা বা পাগলামির চিহ্ন মাত্র ছিল না। আমি সুবালাকে বসতে জায়গা করে দেব বলে উঠে সরে যাচ্ছি, অমরনাথ সরে বসবার উদ্যোগ করছে। হঠাৎ কেমন একটা অদ্ভুত আওয়াজে মুখ তুলে তাকিয়েই পাথর হয়ে গেলাম। সুবালার চোখ বিস্ফারিত, জিঘাংসু উন্মাদের মতো সে তাকিয়ে আছে সনাতন মুখুজ্জের দিকে। সনাতন বাবুও বিস্মিত হয়ে উঠে দাঁড়িয়েছেন। সুবালার সমস্ত শরীরের পেশি শক্ত হয়ে গিয়েছে, চোখ তীব্র ক্রোধে জ্বলে উঠেছে, ঠোঁটের ভঙ্গি ক্ষিপ্ত। বিজয়বাবু ভয় পেয়ে কি যেন বলতে যাচ্ছিলেন, তার মনের অবস্থা সহজে অনুমান করা যায়। অনেক দিন মেয়ে এমন করেনি, একেবারে সেরে গিয়েছে এই ভরসায় আর বিয়ের ব্যবস্থা করছিলেন। আজ এত বছর পরে আবার সুবলার এমন হবে তা কে জানতো। তিনি বোধহয় কিছু বলতে যাচ্ছিলেন, তার আগেই ঘরের মধ্যে সুবলার তীব্র আক্রোশপূর্ণ গলা ছড়িয়ে পড়ল,
ওই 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 লোকটাই আমার খোকাকে মেরে ফেলেছে, আমাকে মেরে ফেলেছে।
বলে কি সুবালা, বিয়ে তো আর হচ্ছেই না, কিন্তু এতে ব্যাপার অন্যদিকে অনেক দূর গড়িয়ে যেতে পারে। বিজয়বাবু ধমক দিয়ে বললেন, আ
কি বলছিস? চুপ কর, চুপ কর।
কাকে কি বলা? সুবালা কাল নাগিনীর মতো ফুলছে, বলছে,
টাকার জন্য খুন করেছিলি না? দাদাকে মেরে শান্তি হয়নি, সম্পত্তি পাবার জন্য আমার আর আমার খোকাকে পাহাড় থেকে ধাক্কা দিয়ে ফেলে দিলি। বেশ, কিন্তু এবার তোকে কে বাঁচাবে? হ্যাঁ?
সনাতন বাবুর মুখ সাদা হয়ে গিয়েছে। অবাস্তব অসম্ভব বিভীষিকা দেখলে মানুষের মুখ যেমন হয়। তিনি অস্ফুট স্বরে বলে উঠলেন,
বৌদি!
সেই মুহূর্তে সুবলা টলতে টলতে ঘর থেকে বেরিয়ে গেল। বিজয়বাবু স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে আছেন। অমরবাবু বলছেন বারবার করে,
চলে যান সনাতনবাবু, আপনি এক্ষুনি এখান থেকে চলে যান।
আমি তাকে থামিয়ে দিয়ে সনাতনবাবুর সামনে গিয়ে দাঁড়ালাম, বললাম, বৌদিকে। সনাতনবাবু ঠক ঠক করে কাঁপছেন, বললেন, হ্যাঁ? আমি আবার বললাম, বৌদি বলে কাকে ডাকলেন? কাকে ঠেলে ফেলে দিয়েছিলেন পাহাড় থেকে? সনাতনবাবু আর কোনো দিন কোনো কথা বলার সুযোগ পাননি। আমার পেছন থেকে হঠাৎ বিজয়বাবু
ধর ধর করে চিৎকার
করে উঠলেন। আমি চমকে পেছন ফিরে তাকিয়ে দেখি সুবলা একটা বিরাট পটি নিয়ে ঘরে ঢুকেছে। তার কাপড় প্রায় খুলে গিয়েছে, চোখে খুনির দৃষ্টি। আরও পেছনে দৌড়ে আসছেন মহিলারা। ব্যাপারটা চোখের নিমেষে ঘটে গেল। অমরবাবু খাট থেকে নেমে আর আমি আর বিজয়বাবু এগিয়ে গিয়ে বাধা দেওয়ার আগেই সুবলা ঝড়ের বেগে দৌড়ে এসে সনাতন মুখুজ্জের গলায় পটিটা বসিয়ে দিল। বিকৃত একটা শব্দ করে সনাতনবাবু পড়ে গেলেন, ফিনকি দিয়ে রক্ত উঠল। সুবলা পড়ে গেল অজ্ঞান হয়ে। মিনিট দশেক পরে মোড়ের ডাক্তারখানা থেকে যখন ডাক্তার নিয়ে ফিরে এলাম, তখন আর সনাতনবাবুর দেহে প্রাণ মাত্র নেই। ঘন্টা দুই পরে সুবলার জ্ঞান ফিরেছিল, কিন্তু এত সব ঘটনা তার কিছুই মনে নেই, সম্পূর্ণ স্বাভাবিক। সনাতনবাবুর ছেলে কেস চেপে দেবার চেষ্টা করছিল, কিন্তু পুলিশ ছাড়েনি। পুলিশ সুবলার বিরুদ্ধে খুনের অভিযোগ আনে, কিন্তু জজ বুদ্ধিমান, এ খুনের কোনো মোটিভ নেই। তাছাড়া আসামি পক্ষ থেকে বলা হয়েছিল মেয়ে পাগল। আমার আর অমর ভট্টাচার্যের সাক্ষ্যেও কাজ হয়েছিল। সুবলা খালাস পেয়ে যায়। গত জন্মে টাকার লোভে বিধবা সুবলা আর তার সন্তানকে হত্যা করেছিল সনাতন। সেই সম্পত্তি পেয়ে জব্বলপুরে ব্যবসা ফেঁদেছিল সে। এদিকে সুবলা কলকাতায় বিজয় চাটুজ্যের মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছেন। ভগবানের মার বড় সাংঘাতিক মার, বুঝলে। কোথা থেকে সনাতন মুখুজ্জেকে এসে শাস্তি নিয়ে যেতে হলো, নিজের জন্য অতটা নয়, কিন্তু তার সন্তানের মৃত্যুর কথা ভুলতে পারেনি সুবলা। সনাতনকে দেখা মাত্র দপ করে জ্বলে উঠেছিল জন্মান্তরের স্মৃতি।
তারানাথ থামল। অন্যদিন গল্পের শেষে কিশোরী যা হোক একটা টিপ্পনি কাটে, আজ সেও চুপ করে রইল। বাইরে ল্যাম্পপোস্টে আলো জ্বলে উঠেছে। ঘরের মধ্যে কেমন একটা বিষণ্ণতা। তারানাথও আর কোনো কথা বলছে না। শেষে আমি স্তব্ধতা ভেঙে বললাম, আজ যাই তাহলে, আরেকদিন আসব। শুনছিলেন তারানাথ তান্ত্রিকের গল্প জন্মান্তর। গল্প পাঠে তারানাথ তান্ত্রিকের ভূমিকায়, এছাড়াও কিশোরীর ও অন্যান্য ভূমিকায় আমি বিজয়। দেখা হচ্ছে পরবর্তী সপ্তাহে নতুন কোনো একটি গল্প অথবা কবিতা নিয়ে। ততক্ষণ শুনতে থাকুন, পাশে থাকুন ঝরাপাতা ইউটিউব চ্যানেলের ঝরাপাতা কবিতার ও গল্পের কথা বিজয়ের সঙ্গে। আমার চ্যানেলের গল্প এবং কবিতাগুলি শুনে ভালো লাগলে Like, Share, Comment করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলা কবিতায় থাকবেন, বাংলা গল্পে থাকবেন, বাংলা ভাষায় থাকবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।